আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয়ের কথা বলবো যা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তওবা ও নতুন জীবন। আমরা সবাই কম বেশি পাপ করে ফেলি, ভুল করি, কিন্তু কিভাবে সেই ভুল থেকে ফিরে এসে এক নতুন জীবন শুরু করা যায়, আজ সেটিই আলোচনা করব। পাপের বেড়াজাল ও অন্ধকারে হারিয়ে যাওয়া এক যুবকের গল্প। এক যুবক, নাম ধরুন রাশিদ। তার জীবন ভরেছিল পাপ, মদ, নারী, গান, নেশা আর অবাধ্যতায়। সে নামাজ পড়ত না, কোরআনের ধারে কাছে হতো না। কিন্তু একদিন রাত গভীরে এক গাড়ি দুর্ঘটনায় সে মৃত্যুর মুখোমুখি হয়। হাসপাতালের বেডে চোখের পানি ফেলতে ফেলতে সে বলে, আল্লাহ, আমাকে আরেকটা সুযোগ দিন। সে বেঁচে যায়। তারপর শুরু হয় তার নতুন জীবন। সে প্রতিদিন কেঁদে কেঁদে নামাজ পড়ে, কোরআন পড়ে, রাস্তায় দাঁড়িয়ে মানুষকে ডাকে, তওবা করো ভাই, ফিরে এসো আল্লাহর পথে। কোরআনের আলো, তওবার গুরুত্ব। কোরআন বলে, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার ৫৩। আল্লাহ আমাদের ডাকছেন নিজেই। আমাদের অবস্থা যেমনই হোক, যত পাপই হই না কেন, আল্লাহ ফিরে আসার সুযোগ রাখেন। এক বিন্দু চোখের পানি, একটিমাত্র সিজদা আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে। হাদিস ও সাহাবিদের অনুপ্রেরণামূলক ঘটনা। এক ব্যক্তি নবীজিকে এসে বলল, হে আল্লাহ রাসূল, আমি এক নারীকে জোরপূর্বক জেনা করেছি, আমার কোনো ক্ষমা আছে? নবীজি চুপ করে থাকলেন। তারপর কোরআনের আয়াত নাজিল হল, নিশ্চয়ই ভালো কাজ পাপ মোচন করে দেয়। নবীজি তাকে বললেন, তুমি তওবা করো, বেশি বেশি নেক আমল করো, আল্লাহ ক্ষমাশীল। মেসেজ: কোনো পাপই আল্লাহর রহমতের চেয়ে বড় নয়। বাস্তব গল্প, বর্তমানে তওবার মাধ্যমে ফিরে আসা মানুষের কথা। এক গায়ক ছিল, তার গান ইউটিউব, টিকটকে ভাইরাল। কিন্তু একদিন এক অন্ধ ভক্ত এসে বলল, আপনার গানের কারণে আমি নামাজ ছেড়ে দিয়েছি। তার হৃদয় কাঁপুনি লাগে। সে মাইক ধরে কান্না ভেজা কণ্ঠে বলে, ভাই, আজ থেকে গান ছেড়ে দিলাম, আমি আল্লাহর পথে ফিরব। আজ সে ইসলামিক বক্তা। গল্প ২। এক মেয়ে টিকটকে নাচ করে ভাইরাল। একদিন রাতের বেলা ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে, জাহান্নামের আগুনে সে জ্বলছে। সেই দিন থেকেই সে হিজাব পরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অন্য মেয়েদের বলে, ভাইরাল না, হিদায়েত চাও। প্রিয় ভাই ও বোনেরা, যতদিন সময় আছে ফিরে আসুন। আল্লাহ অপেক্ষা করছেন আপনার ফিরে আসার জন্য। একবার আস্তাগফিরুল্লাহ বলে দেখুন কি প্রশান্তি অনুভব হয়। আজ রাতেই সিজদা দিন, কাঁদুন, বলুন, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমার পাপ মাফ করে দিন, আমা হিদায়েত দিন।
যদি আপনি সত্যি মনে করেন তওবা করে মানুষ বাঁচতে পারে, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে লিখুন তওবা করে ফিরে এসো, আর আপনার প্রোফাইলে পোস্ট করুন যেন অন্যরা অনুপ্রাণিত হয়। তওবার পর জীবনে পরিবর্তনের পাঁচটি স্তর। নিয়ত। তওবার পর জীবন বদলানোর প্রথম ধাপ হচ্ছে নিয়ত। আপনি ঠিক করুন, এখন থেকে আপনি আল্লাহর পথেই চলবেন, তার সন্তুষ্টি অর্জনই আপনার জীবন উদ্দেশ্য হবে। ত্যাগ। পূর্বের গুনাহের জায়গা, সঙ্গী, অভ্যাস সব থেকে দূরে থাকতে হবে। আপনি যদি পাপের উৎসে থাকেন, বারবার ফিরে যাবেন, তাই সাহস করে কেটে ফেলুন সেই জড়তা। আমল শুরু। ধীরে ধীরে প্রতিদিন নামাজ, কোরআন তিলাওয়াত, জিকির, রোজা এগুলো করতে থাকুন। আপনার অন্তর পরিষ্কার হবে এবং পাপের প্রতি ঘৃণা জন্মাবে। ভালো সঙ্গ। নেককার বন্ধু বানান, যারা নামাজ পড়ে, যাদের চিন্তা আল্লাভীরু, তাদের সঙ্গ আপনাকে বদলে দেবে। ধারাবাহিকতা। তওবার পর অনেকে কিছুদিন ভালো থাকে, তারপর আবার পিছিয়ে পড়ে। আপনি প্রতিদিন কিছু না কিছু নেক কাজ করে যান, অন্তত এক আয়াত কোরআন, একবার সিজদা, একটিমাত্র চোখের পানি, এগুলো আপনাকে টিকিয়ে রাখবে। আল্লাহর ভালোবাসা অর্জনের পথ। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেদেরকে পবিত্র রাখে তাদেরও। সূরা বাকারা ২২২। আপনি যদি চাচ্ছেন আল্লাহ আপনাকে ভালোবাসুন, তাহলে নিয়মিত তওবা করুন। ভালোবাসা চান, তাহলে গোপনে সিজদা দিন, যখন কেউ দেখছে না তখন চোখের পানি ফেলুন। চোখে পানি আনা এক বৃদ্ধার গল্প। এক বৃদ্ধা যার বয়স ৭৫, সারা জীবন গান বাজনা আর সিনেমার নায়িকা হয়ে জীবন কাটিয়েছেন। একদিন তার ছেলের জানাজা পড়তে গিয়ে এক হাফেজ বললেন, জান্নাতে যেতে চাইলে তওবা করে ফিরে আসুন। সেই দিন থেকেই উনি সব ফেলে দেন। বাকি ৫ বছর তিনি শুধু নামাজ, কোরআন, দান আর কান্না করেছেন। মৃত্যুর আগে বলে যান, এত শান্তি আমি কোনোদিন পাইনি, আজ আমি সত্যিকারের সফল। নিজের জন্য একটা নতুন জীবন পরিকল্পনা করুন। আজ থেকেই একটা খাতা নিন, লিখুন আপনি কিভাবে তওবা করবেন, কোন গুনাহগুলো ছেড়ে দেবেন, কোন আমলগুলো করবেন প্রতিদিন, কোন দোয়াগুলো প্রতিদিন পড়বেন, কার কাছে ক্ষমা চাইবেন যাদের আপনি কষ্ট দিয়েছেন। কবর, আখিরাত ও জান্নাতের চিন্তা একটা গভীর বাস্তবতা। ভাই ও বোনেরা, আমরা সবাই একদিন কবরে যাব। তখন আমাদের সঙ্গে থাকবে না টাকা, ফোন, স্ট্যাটাস, থাকবে শুধু আমাদের আমল। যদি সেই আমল ভালো হয় তাহলে কবর হবে জান্নাতের বাগান, আর যদি না হয় তাহলে তা হবে জাহান্নামের গর্ত। এখনই সময় তওবা করে কবরকে জান্নাত বানানোর প্রস্তুতি নেওয়ার। তওবা দৃঢ় রাখার পাঁচটি ধুরন্ধর অস্ত্র। ১. নিয়মিত দোয়া ও জিকির। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দিনিক তিনবার সকাল সন্ধ্যায়। আস্তাগফিরুল্লাহ ১০০ বার, হাতে তাসবি, মনে খাঁটি অনুতাপ। মন পাপমুক্ত, আল্লাহর প্রেমে স্থায়ী।
২. সান্নিধ্যে কোরআন। প্রতিদিন অন্তত একটি পৃষ্ঠা তিলাওয়াত। বৃহস্পতি বা শুক্রবার সূরা কাহাফ নূর ছড়াবে। ৩. স্বয়ং পাপের দ্বার বন্ধ। স্মার্টফোনে ফিল্টার, অনৈতিক লিঙ্ক ব্লক। রাত 10টার পরে ওয়াইফাই বন্ধ, টাকওয়া মোড অন। ইতিহাস পড়া, অনুপ্রেরণা জাগানো। তওবার ইমাম ফুদাইল ইবন ইয়াদ, মালিক ইবন দিনার, তাদের কাহিনী শুনে ভেতর জ্বলে উঠবে। প্রতি শুক্রবার আত্মমূল্যায়ন। একটি কাগজে লিখুন, এই সপ্তাহে আল্লাহকে কাঁদিয়ে দিলাম নাকি খুশি করেছি? সুবহান আল্লাহ, হিসাব নিকাশ জীবন্ত হবে। সদকা ও সেবার মাধ্যমে পাপ ধুয়ে ফেলা। রসুল বলেন, সদকা গুনাহ নিভিয়ে দেয়, যেমন পানি আগুন নিভিয়ে দেয়। গল্প: মক্কার ধনী তরুণ সুয়াদ নিজের প্রিয় উটটি বিক্রি করে মদিনাতুল মুনাওয়ারায় গোপনে 10 জন এতিমকে খাইয়েছিল। সেই রাতে স্বপ্নে দেখল, জান্নাতে সে একই উটে চড়ছে, চারপাশে সোনালি খেজুর বাগান। মেসেজ: আপনার সবচেয়ে প্রিয় জিনিস দান করুন, আল্লাহ তা ফিরিয়ে দেবেন হাজার গুণ। আজই কমপক্ষে 10 টাকা হলেও গোপনে সদকা দিন। পিতামাতা ও পরিবারে খিদমত তওবার সোনার সিল। মা বাবার পা ধুয়ে দিন, মাথায় তেল দিন, এটাই বাস্তব ইবাদত। স্ত্রী বা সন্তানের সামনে অহংকার না করা, তাও তওবার প্রমাণ। হাদিস: আল্লাহ সন্তুষ্ট হন পিতামাতার সন্তুষ্টিতে। মা, আমাকে মাফ করে দাও, আমার নতুন জীবন শুরু, তোমার দোয়া লাগবে। পুনরায় পিছলে পড়ার ভয়, রিলাপস প্রতিরোধ কৌশল। রোজা রাখুন, সোম বৃহস্পতি অথবা অন্তত 13, 15, 14 আয়ামুল বীজ। সঙ্গী তদারক করুন, 10 সেকেন্ডে হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়ুন যেখানে গুনাহের দাওয়াত। রাতের শেষ প্রহরে 2 রাকাত, এটাই রিল্যাপস ভ্যাকসিন। জান্নাতের স্কেচ, প্রেমের চূড়ান্ত গন্তব্য। চোখ বন্ধ করুন, ভাবুন, সুবর্ণরূপের প্রাসাদ, মেশক ভরা হাওয়া, কাঁধি ছাড়া আঙুর ঝুলছে, সামনে খরবুজার মতো মুক্তারং ফল, পানিতে কর্পূর সুগন্ধ, প্রিয় নবীর হাতে হাউজ কাউসার থেকে এক চুমুক। ডিক্লেয়ার করুন, হে আল্লাহ, আমি সেই জান্নাতের জন্যই তওবা করেছি। আল্লাহুম্মাগ ফিরলি ওয়ারহামনি ওয়াহদিনী ওয়াজবুরনি ওয়ারফানি ওয়ারজুকনি ওয়া আফিনি ওয়াগফিরান্নি। আল্লাহ আমাদের সবাইকে তদনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন।